এটা তো মানে নায়িকারা প্রেগনেন্ট হতে চাইতো, এজন্য প্রেগনেন্ট হয়ে যেত, বাট সবাই তো আর সেম না যে প্রেগনেন্ট হতে হবে, ওর সাথে কাজ করলেই কেন প্রেগনেন্ট হতে হবে। নায়িকাদের তো একটা লাইফ আছে, একটা ক্যারিয়ার আছে। সো আমি একটা মুভি করলাম, তারপর আমার তো আরও কাজ করতে হবে। এখন আমি তার বেবি নিয়ে বসে থাকবো যে হ্যাঁ তুমি আমার, তুমি আমার, মানে এই এইটা থেকে বের হয়ে আসতে হবে।
আপনার অডিয়েন্স
এখন যারা যেই দুই নায়িকা এরকম করেছে তারা তো এখন আর শাকিবের সাথে কাজ করতে পারছে না। কেন পারছে না? তারা এই বেবি বেবি নিয়েই থাকুক এখন।
আপনার অডিয়েন্স
এটা তো আমার জন্য, আমি কি বলবো, এটা এটা তো অনেক বড় পাওয়া, কারণ আমার ফ্যানরা দেখতে চাচ্ছে শাকিবের সাথে। সো শাকিবের একটু আমাকে নিয়ে থিঙ্ক করা উচিত। হ্যাঁ, আমি আপনার সাথে কাজ করতে চাই। সো
রস করে।
কেন এটার রস করার কি আছে? হ্যাঁ, আমি যে অফার পেলে অবশ্যই আমি আপনার সাথে কাজ করব, কেন নয়, সবাই করতে চায়। কারণ আপনার মতো এত সুন্দর হিরো বাংলাদেশে নাই। ইন্ডিয়াতেও এখন রণবীর, রণবীর সুন্দর, হ্যাঁ রণবীর আছে, ইন্ডিয়াতে কয়েকজন আছে, বাট বাংলাদেশে দেখেন আমাদের শাকিব খানই একজন, তার মতো সুন্দর কিন্তু আসলে কেউ নাই। ইন্ডাস্ট্রির জন্য এই পরিবর্তনটা খুবই ভালো, কারণ আগে তো শুধু একটা দুইটা নায়িকা নিয়েই কাজ করতে হতো তাকে, যেমন তার ওয়াইফ ছিল, আরেকটা মেবি গার্লফ্রেন্ড ছিল, যাই হোক, ও দুইটাই ওয়াইফ ছিল, জানি না, ও আচ্ছা, সো ওই ওইটা থেকে বের হয়ে আসছে, এখন আমরাও কাজ করতে পারবো। সো এটা তো আমাদের জন্য ভালো যে শাকিব এখন সবার, সব নায়িকাদের সবার সাথে কাজ করতে পারবে। এটা তারা চেয়েছে এজন্য মানে বাবা বানিয়ে ফেলেছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আমি বলবো। এখন কেউ যদি প্রেগনেন্ট হতে চায় তাহলে তো আপনি আর আমি আটকাতে পারবো না, তাই না? সো এটা তাদের থিওরি, তারা কি চায় এটা তাদের ব্যাপার।